Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা general knowledge নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা জিকে, মানুষ সর্বপ্রথম কোন পশুর দুধ খাওয়া শুরু করেছিল? অপশান আছে দেখো, গরু, ভেড়া, উট, হাতি। অর্থাৎ মানুষ সর্বপ্রথম জঙ্গলে বসবাস করত এবং সেখান থেকে ধীরে ধীরে তারা আরও অনেক উন্নত জীবনযাপন লাভ করে। আজকে কিন্তু আমরা এই বর্তমান যুগে এসে উপস্থিত হয়েছি। যাই হোক, তাহলে মানুষ সর্বপ্রথম কোন পশুর দুধ খাওয়া শুরু করেছিল সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে গরু। অর্থাৎ মানুষ সর্বপ্রথম গরুর দুধ খাওয়া কিন্তু শুরু করেছিল। নেক্সট কি আছে দেখো, আজকের 2 নম্বর প্রশ্ন বা জিকে, কোন পাখিকে পাখিদের রাজা বলা হয়? অপশান আছে দেখো, বাজ, গরুর, চিল, ঈগল। অর্থাৎ বিভিন্ন ধরনের পাখি আমরা দেখে থাকি বা সব জায়গায় সব ধরনের পাখি দেখাও যায় না। তাহলে এমন কি কোনো পাখি রয়েছে যে পাখিকে পাখিদের রাজা বলা হয়? সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে গরুর। অর্থাৎ গরুর পাখিকে কিন্তু পাখিদের রাজা বলে বলা হয় বা ডাকা হয়ে থাকে। নেক্সট কি আছে দেখো, আজকের 3 নম্বর প্রশ্ন বা জিকে, ভারতের কোন প্রধানমন্ত্রী ছোটবেলায় চা বিক্রি করতেন? অপশান আছে দেখো, রাজীব গান্ধী, আব্দুল কালাম, নরেন্দ্র মোদী, মনমোহন সিং। অর্থাৎ ভারতে বিভিন্ন সময়ে বিভিন্ন জন প্রধানমন্ত্রীর দায়িত্ব কিন্তু পালন করেছেন। তাহলে এমন কি কোনো বা সেই কোন প্রধানমন্ত্রী ছোটোবেলায় চা বিক্রি করতেন সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে নরেন্দ্র মোদী। অর্থাৎ নরেন্দ্র দামোদাস মোদী বা নরেন্দ্র মোদী কিন্তু ছোটোবেলাতে চায়ের দোকানে চা বিক্রি করতেন। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে, কারণ প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের 4 নম্বর প্রশ্ন বা জিকে, পৃথিবীতে সবচেয়ে বেশি দিন বাঁচে কোন প্রাণী? অপশান আছে দেখো হাতি, গন্ডার, মানুষ, কচ্ছপ। অর্থাৎ বিভিন্ন প্রাণীর আয়ুষ্কাল বা আয়ু বিভিন্ন ধরনের হয়ে থাকে। তাহলে পৃথিবীতে এমন কি কোনো প্রাণীর নাম জানা রয়েছে যেটি সবচেয়ে বেশি দিন বাঁচে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কচ্ছপ, অর্থাৎ টর্টাইস বা কচ্ছপ কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি দিন বাঁচতে পারে বা বেঁচে থাকে। নেক্সট কি আছে দেখো, আজকের 5 নম্বর প্রশ্ন বা জিকে, বেদানা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান আছে দেখো দুধ, চা, ডিম, সিঙ্গাড়া। অর্থাৎ বিভিন্ন ধরনের খাবার আমরা খেয়ে থাকি, বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি, অনেক সময় আবার অনেক ধরনের খাবার একসঙ্গেও খেয়ে থাকি। তাহলে এমন কি কোনো খাবারের নাম আমাদের জানা রয়েছে যেটি বেদানা খাওয়ার পর খেলে কিন্তু আমাদের মৃত্যু পর্যন্ত হতে পারে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে দুধ, অর্থাৎ বেদানা খাওয়ার ঠিক পরের মুহূর্তেই যদি দুধ খাওয়া হয়ে থাকে বা হয়ে যায় তাহলে কিন্তু মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। নেক্সট কি আছে দেখো, আজকের 6 নম্বর প্রশ্ন বা জিকে, ভারতের কোন টাকার নোটে গান্ধীজির ছবি থাকে না? অপশান আছে দেখো 1 টাকা, 5 টাকা, 10 টাকা, 50 টাকা। অর্থাৎ ভারতে বিভিন্ন ধরনের টাকার নোট ও কয়েন চালু রয়েছে, তার মধ্যে এমন কি কোনো টাকার নোটের নাম আমাদের জানা রয়েছে যে টাকার নোটে কিন্তু গান্ধীজির কোনো ছবি থাকে না? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে 1 টাকা, অর্থাৎ 1 টাকার নোটে কিন্তু গান্ধীজির কোনো ছবি থাকে না। নেক্সট কি আছে দেখো, আজকের 7 নম্বর প্রশ্ন বা জিকে, বিশ্বের সবচেয়ে প্রাচীন ভাষা কোনটি? অপশান আছে দেখো হিন্দি, সংস্কৃত, ফার্সি, আরবি। অর্থাৎ বিশ্বে বিভিন্ন মানুষ বিভিন্ন ভাষায় কথা বলে থাকে, এমনকি আমাদের ভারতেও বিভিন্ন ধরনের ভাষা মানুষ বসবাস করে, তাদের ভাষাও আলাদা। তাহলে এমন কি কোনো ভাষা নাম আমাদের জানা রয়েছে যে ভাষাটি কিন্তু বিশ্বে সবচেয়ে প্রাচীন বা অনেক প্রাচীনকাল থেকে সে ভাষাটি চালু রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই।
তো বন্ধুরা, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের জন্য। এই কোশ্চেনটার অ্যান্সার যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সট আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.